তেল গরম করে, সর্ষের তেল গরম করে স্লাইস করে রাখা বেগুনগুলো আমি ভেজে নিচ্ছি সামান্য নুনের ছিটে দিয়ে। এবার ওই তেলেই মেথি, চিনি ফোড়ন দিয়ে আদা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে নেড়ে নিলাম। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর রোস্টেড জিরের গুঁড়ো, ক্রাশ করা জিরের একটু দিয়েছি, আর দিলাম গরম মশলার গুঁড়ো সানরাইজের। এবার দিলাম দই। হলুদ, লবণ, এছাড়াও এতে রয়েছে কাজু বাদাম বাটা, পোস্ত বাটা। গোটা কাঁচা লঙ্কা, কাসুরি মেথি, মিল্ক পাউডার এখানে আমি 1 চামচ মতো নিয়েছি।
বাইরে ভীষণই বৃষ্টি হচ্ছে, কাজেই একটু জোরে জোরে বলতে হচ্ছে। ভাজা বেগুনগুলো এতে বসিয়ে দিচ্ছি। কাজু পোস্ত বাটার বাটি ধোয়া জল সামান্য দিলাম, যাতে এই মশলাটার সাথে একসাথে মিশে বেগুনটা হালকাভাবে টেনে নিতে পারে, এক্সেস ঝোলটা যাতে না থাকে। ঘি, গরম মশলা ছিটিয়ে দিলাম সানরাইজের। এখানে একটা বাটিতে একটু ঘন দুধ, একটু কেশর আর সামান্য টক দই, চিনি আর চিনি, সামান্য চিনির গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে ওপর দিয়ে, বেগুনের উপর দিয়ে একটু ডেকোরেশনের জন্য দিয়ে দেব। আর দেব ধনে পাতার সস, যেটা আমার বাড়িতে বানানো। পরে ডেসক্রিপশনে আমি এটা ধনে পাতার সসটা দিয়ে দেব।